আমি এই জন্য দুঃখিত। I am sorry for this. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, দিস অর্থ এই। আসলে আমি ব্যস্ত ছিলাম। Actually I was busy. এখানে অ্যাকচুয়ালি অর্থ আসলেই, I was অর্থ আমি ছিলাম, বিজি অর্থ ব্যস্ত। সবাই কাজের জন্য প্রস্তুত হও। Everyone get ready for work. এখানে এভরিওয়ান অর্থ সবাই, গেট রেডি অর্থ প্রস্তুত হও, ফর ওয়ার্ক অর্থ কাজের জন্য। সে ভালো ইংরেজি জানে। He knows good English. এখানে হি অর্থ সে, নো অর্থ জানা, গুড অর্থ ভালো। তুমি খুব চালাক। You are very clever. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লেভার অর্থ চালাক। সে একজন সৎ ছেলে। He is an honest boy. এখানে হি অর্থ সে, অনেস্ট অর্থ সৎ, বয় অর্থ ছেলে। আমি প্রতিদিন কাজে যাই। I go to work every day. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, গো টু ওয়ার্ক অর্থ কাজে যাই, এভরিডে অর্থ প্রতিদিন। আমি কাউকে ভয় পাই না। I am not afraid for anyone. এখানে আই অর্থ আমি, not afraid অর্থ ভয় পাই না, এনিওয়ান অর্থে যে কেউ বা কাউকে। আমি গাড়িতে করে কাজে যাই। I go to work by car. এখানে আই অর্থ আমি, গো টু ওয়ার্ক অর্থ কাজে যাই, বাই দ্বারা, কার অর্থ গাড়ি। আমি তাকে পছন্দ করি। I like him. এখানে আই অর্থ আমি, হিম অর্থ তাকে, লাইক অর্থ পছন্দ করা।